হ্যালো হ্যালো, কেউ আছেন এখানে? কেউ আছেন? ধুর বাবা, এর মধ্যে আবার ফোনের থেকে হ্যালো হ্যালো করছে। আরে বাবা ধরে দাঁড়াও না একটু, তোমার সাথে একটু পরে কথা বলছি, আগে দেখি এখানে কেউ আছে কি না। এই এই পেতনি, সবসময় নাকে সুরে কাঁদবি না তো, বলে দিলুম আমি। ও মামদো দিদি, তুমি একটু চুপ করো না গো, একটা এমন খবর পেলুম সকাল সকাল। এক্সকিউজ মি, এই আপনি কাঁদছেন কেন? এই শুনুন শুনুন, এ বাবা আপনি কেন কাঁদছেন বলুন তো একটুখানি? আমি আরে আরে বাবা, আমি আপনাকে তো একটা কথা জিজ্ঞেস করছি, উত্তরটা তো দেবেন। আরে ধুর বাবা, একটু চুপ করুন না। আরে তুমি ফোনে কেন হ্যার হ্যার করছো? তুমি দাঁড়াও না বাবা, তোমার সাথে কথা বলছি। আরে আপনাকে তো কিছু জিজ্ঞেস করছি। হ্যাঁ হ্যাঁ বলো বলো, তুমি তুমি কি বলতে চাইছো তখন থেকে? আর তুমি কে বাপু, কে? হ্যাঁ, আমাদের বাড়ির ভেতরেই যে ফরফর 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 করে ঢুকে আসছো, তুমি কে শুনি? আরে বাবা, আরে বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, তুমি কি পেতনি মাসি? আরে বাবা, আমি তোমার দিদি গো, শাকচুন্নি দিদি। আরে সেই যে বকুলতলার শাকচুন্নি দিদি, তার মেয়ে তো। তুমি আমায় চিনতে পারোনি মাসি? এই দেখো, আমি আসলে খুব ছোট ছিলাম তো, তুমি সেই কবে গেছিলে, আমি বড় হয়ে গেছি সেই জন্য আর কি। তুই সেই আমার শাকচুন্নি দিদির মেয়ে। ও মাসি, তুমি কাঁদছো কেন? আরে বাবা, ধুর ধুর ধুর, তুমি কাঁদছো কেন সেটা তো বলবে। এই তোর মায়ের খবরটা পেয়েই তো আমি কাঁদছি, সে নাকি আমাদের ভূতের হসপিটালে ভর্তি আছে। হ্যাঁ, এই বাবা, তোরা আর হসপিটাল পেলি না রে। হ্যাঁ, ওখানে কেন ভর্তি করলি জানিস না? কদিন আগে ওখানে তো ভুয়ো ডাক্তারদের একটা র্যাকেট ধরা পড়েছে।
আরে ও পেতনি ম্যাডাম, আরে আপনি কি করে জানলেন? আরে বাবা, আমাদের এদিকেরও তো মানুষদেরও খুব খারাপ অবস্থা, বুঝলেন কি না? হ্যাঁ, তা ইনি কে? হ্যাঁ।
এই এই পুলিশ, তুই তো মহাজাঁদরেল রে। হ্যাঁ, তুই নয় আমাকে দেখতে পেচ্ছিস সেটা বুঝলুম, দেখতে তো পাস আমাকে, তুই আমার সব আত্মীয় স্বজনকেও দেখতে পাস। বাবা, তোর তো খুব দূরদৃষ্টি রে, তুই সব জিনিস দেখতে পাস। হ্যাঁ, পেতনি ম্যাডাম, আমরা হলাম পুলিশ। হ্যাঁ, আপনি নিশ্চয়ই শুনেছেন, হ্যাঁ, যে পুলিশরা যেখান সেখান থেকে সব কিছু ইচ্ছে করলেই খুঁজে বার করতে পারে। সে তো মানুষে মানুষে ভ্যারি করবেই, সে ব্যাপারটা নিয়ে আমি আর কিছু বলতে চাইছি না, শুধু শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েট হবে, বুঝলেন কি না? এই যে যেমন দেখুন, সব ডাক্তার সমান হয় না। হ্যাঁ, আপনাদের এখানেও যেরকম জাল ডাক্তার আছে, আমাদের এখানেও আছে, বুঝলেন কি না? হ্যাঁ, সবাই আবার খারাপ নয়, ব্যতিক্রমী অনেক আছে। ভালো মানুষের কি অভাব? যেমন ভালো মানুষের অভাব নেই, ভালো আবার খারাপ মানুষের অভাব নেই। হ্যাঁ, আমাদের পৃথিবীতেও নেই, মানে মানুষের জন্য, আবার আপনাদের ভূতেদের মধ্যেও একই, বুঝলেন কি না? একটা জিনিস আমি যা বুঝলাম, আপনাদের ভূতেদের আর আমাদের মানুষের দুটোর মধ্যেই মিল রয়েছে। আসলে হবে না কেন, আপনারা তো মরার আগে মানুষই ছিলেন। হ্যাঁ, মরার পরে স্বভাবটা তো একই থাকে ম্যাডাম। আসলে আমি ওই আমাদের এখানকার একটা ভুয়ো ডাক্তারদের গ্যাংকে ধরতে যাচ্ছিলাম, তা আপনার মুখে আপনাদের ভূতেদের ওখানের ভুয়ো ভূতেদের ডাক্তারের টিমকে ধরার কথা কিছু শুনছিলাম, তা ব্যাপারটা কি ম্যাডাম? হ্যাঁ শুনুন না, আরে আমার মাই তো সেরম একটা ব্যাপারের মধ্যে ঢুকে পড়েছিল, আপনি বুঝতে পেরেছেন? বলছি ও পুলিশ দাদা একটু শুনুন না, আসলে না আমার কিছু ইনফরমেশনের দরকার ছিল। আরে আপনার তো শুনেছি অনেক জানাশোনা, আপনি মানুষদেরও দেখতে পান ভূতেদেরও দেখতে পান, তা আমাদের ওইখানের পুলিশ স্টেশনে, মানে ভূতেদের পুলিশ স্টেশনে আপনি একটু আমার সঙ্গে যাবেন? আপনি গেলে না আমাদের খুব ভালো হতো, জানেন তো। এই হ্যাঁ হ্যাঁ শোন না, ওই যে মেয়েটা যেমন বললো, আমার না কানে কথাগুলো এখনো ভাসছে, বুঝলি কি না?
আরে ম্যাডাম আপনি কিছু চিন্তা করবেন না। আরে পেতনি ম্যাডাম, আমি ম্যাডাম বলি ঠিক কথা, কিন্তু আমি তো আপনাকে দিদি বলে ডাকি।
এই শোন না, এই শোন না রে, তুই একটু যাবি পুলিশের সঙ্গে, মানে পুলিশ ভাইয়ের সঙ্গে?
আরে পেতনি দিদি তুমি কিছু চিন্তা করো না, আমি যাবো যাবো।
এই পেতনি পেতনি, আমিও তোর সঙ্গে যাব তোর ওই শাঁকচুন্নি দিদিকে দেখতে।
রানিমা আপনি যাবেন? হ্যাঁ। ও ম্যাডাম আপনি মেঝেতে হঠাৎ বসে পড়লেন কেন? আরে পেতনি দিদি তুমি কি চিন্তা করো না, আমি যাবো বলেছি তো। আরে বাবা তুমি আমাদের পাশে সবসময় থাকো, হ্যাঁ তুমি আমাদেরকে এত ভালোবাসো, আমি না শুধু, আমরা প্রত্যেকে তোমায় ভীষণ ভালোবাসি। তোমার বিপদের দিনে আমরা সাথ দেবো না সেটা কোনোদিন হয়? এ দেখো আমাদের মধ্যে ইউনিটিটা দেখে মানুষজন তো একটু কিছু শিখতে পারে বলো। হ্যাঁ তা না, একে অন্যের পিছনে কাটিয়ে দিচ্ছে। দূর বাবা, এ ভালো লাগে না বলেছি। ও মা তুমি বলো না পেতনি দিদিকে উঠতে। ও ম্যাডাম উঠে পড়ুন, আমিও তো আছি আপনার সঙ্গে নাকি?
আরে বাবা, আমি পুলিশে চাকরি করতে পারি, আরে আমার ডিউটি তো করতে হবে, কিন্তু আমি মানুষ হিসেবে তো ভালো, আপনি তো আমাকে চেনেন।
এই শোন বাছা, তুই আমাদের সঙ্গে যাবি।
হ্যালো হ্যালো, হ্যাঁ, আরে বাবা তাই নাকি? আরে বাপরে বাপ, সে কি কথা, আমাদের এখানে ওই সব হচ্ছে? ও বাবারে, তো এইমাত্র শুনলাম মানুষদের এখানেও তো প্রচণ্ড পরিমাণে হচ্ছে, তা ভূতেদের ওখানেও হচ্ছে জানো। যাকে যাকে এ কী সব বলে ফেলছি, হ্যাঁ ভূতেদের নিয়ে আমি কিছু বলিনি। তা কি বলছিলে আমাদের ওখানকার? ও বাবা, হ্যাঁ সেই কথাই, সব বড় বড় নার্সিংহোম হসপিটালে যদি এইসব হয় বলো তো কোথায় আমরা গিয়ে ভরসাটা করবো? হ্যাঁ, এরা তো কোনো কথাই শোনে না।
ও স্যার, আপনি কি যাবেন আমার সাথে?
হ্যাঁ চলুন চলুন, এই যাচ্ছি যাচ্ছি। এই পেতনি শোন,
আমি একেবারে বলে দিচ্ছি, তুই কান্নাকাটি করবি না কিন্তু। হ্যাঁ, এই দেখ আমার কাছেও ফোন আছে, ওরা যাক কি হয় দেখি, তারপর তো ফোনে ফোনে তো যোগাযোগ থাকবেই। হ্যাঁ, তুই খালি মেঝেতে বসে হ্যাঁ হ্যাঁ করে কাঁদিস না দেখি। বলো রানীমা, ওই আমার ছোট বঞ্জিটা, তার কত সাহস, কত সাহস, সে আবার আমাকে ডাকতে এসেছে গো, তার চোখে জল নেই। সে বলছে আমি তো আছি মায়ের সঙ্গে, তোমার এত চিন্তা নেই মাসি, চলো না গো আমি একটু গিয়ে দেখে আসি আমার বোনটাকে। তার গায়ে শুনছি কি সব খাইয়ে মাইয়ে দিয়েছে, কি সব বেরিয়েছে। হ্যাঁ গো, সামনাসামনি না দেখলে তো কিছু বুঝতে পারবো না। আরে বাবা, মেডিসিন রিয়াকশন বলছে, সারা গায়ে চুল করছে, ওটা না কমিয়ে তো ও আবার অপারেশনও করতে পারবে না। আরে বাবা, পেটে পাথর হয়েছে, পাথর, সেটার অপারেশন করাতে হবে গো। হ্যাঁ, ডাক্তার বলছে কি ওষুধ দিয়েছে তাই বুঝতে পারছি না, এখন চলছে ওষুধ, তার কমলে সে আবার অপারেশন করাবে। ও পেতনি দিদি, বাড়ি আছো নাকি গো? আরে এই তো, কি গো কোন দিকে তাকিয়ে আছো? শোনো না বাবা। আরে ও পেতনি দিদি, আমি এখানে একটু বসছি, তুমি এক কাজ করো দেখি, ঝট করে আমাকে এক গ্লাস জল খাওয়াও, তোমাকে অনেক কথা বলার আছে। হ্যাঁ বুঝলে কি না? আরে ও পেতনি দিদি, হ্যাঁ হ্যাঁ বাপু বল বল, বস বস বস, হ্যাঁ দাঁড়া তোকে জল খাওয়াচ্ছি। হ্যাঁ কিছু বলছিলি তুই? এই তুমি অন্যমনস্ক হয়ে আছো কেন গো? তুমি জানো আমার দিদির সাথে কি হয়েছে, মানে তোমাদের ভূত পাখির সঙ্গে? আরে বাবা, তাকে তো হসপিটালে ভর্তি করেছিলাম। আরে সে তো সে এক্সপায়ার ওষুধ খেয়ে না কি সব ওষুধ খেয়ে তার তো বিরাট একেবারে সে অনেক কিছু হয়েছে। আরে বাবা, তার শরীর তো খুব খারাপ, বুঝেছো কি না? আমরা তা তো বুঝি না, আমরা তো সব একেবারে গোমুখ সুখু মানুষ। হ্যাঁ, সে ডাক্তাররা এরম করে দিচ্ছে গো। হ্যাঁ, ডাক্তাররা হলো আমরা জানি, আমাদের কাছে বলো মানুষের কাছে বলো ভগবানের পরের রূপ। হ্যাঁ, ওরা যদি এরম করে কার ওপর ভরসা করি বলো তো পেতনি দিদি? হ্যাঁ, আমাদের কি সব উল্টো পাল্টা বুঝিয়ে দিল গো। হ্যাঁ, উল্টো পাল্টা রিপোর্ট এনে উল্টো পাল্টা বুঝিয়ে দিল। তোমার বোনের সাথেও তো নাকি এসব কিসব হয়েছে। হ্যাঁ বাপু, আর বলিসনি, জানিস উল্টো পাল্টা রিপোর্ট দিয়ে ওর অপারেশনটাও হচ্ছে না, ওর পেটে তো পাথর হয়েছে। হ্যাঁ, কিন্তু সে কি নাকি মেডিসিন রিয়াকশন কি খাইয়ে দিয়েছে বাপু, সেখান থেকে মেডিসিন রিয়াকশন হয়ে তার সারা গা হাত পা চুলকে চুলকে সে মরে যাচ্ছে, গায়ে বড় বড় ফোসকার মতো হয়েছে। সে না কমিয়ে ডাক্তার এখন বলছে হ্যাঁ অপারেশন করা যাবে না। সে বেচারি পেটের ব্যথায় মরছে, সে বেচারি এতেও মরছে। বল দেখিনি, হ্যাঁ এমনি তো আমরা মরা, তার উপর যদি এইসব হয়। হ্যাঁ, এসব তো শুনেছিলাম মনীষীদের রোগ, এখন তো দেখছি ভূতেদেরও হচ্ছে হাবি জাবি জিনিস খেয়ে। তা আমরা কার উপর ভরসা করবো বল? ডাক্তারদের ওপরই তো। হ্যাঁ, এটা না কমিয়ে ওই হসপিটাল নার্সিংহোমেও যেতে পারছি নি।